আবাস যোজনার ঘরের কাটমানি টাকা নেওয়ায় থানায় অভিযোগ দায়ের। তৃণমূলের পঞ্চায়েত সদস্য টাকা ফেরত দিল আবাসের প্রাপককে। টাকা নেওয়ার কথা অস্বীকার তৃণমূলের পঞ্চায়েত সদস্য ও তার স্বামী অর্থাৎ প্রতিনিধির। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের বাঁকড়া গোকুলপুর গ্রাম পঞ্চায়েতের 223 নম্বর বুথে তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্য অঞ্জলি ঢালি, তার স্বামী সুশান্ত ঢালি আবাসের যোজনার ঘর প্রথম কিস্তির টাকা ঢুকবে না এমনটাই আবাস যোজনার প্রাপক গৌতম ঘোষকে বলেন, কারণ তাকে 10,000 টাকা করে ঘর পিছু কাটমানি দিতে হবে। এই করে ওই বুথে প্রায় 21টি ঘর এসেছে। বেশ কিছু আবাস যোজনা উপভোক্তাদের কাছ থেকে 10,000, আবার কারোর কাছ থেকে 5,000 টাকার কাটমানি নেওয়ার অভিযোগ তৃণমূলের পঞ্চায়েত সদস্যের প্রতিনিধির বিরুদ্ধে। প্রথম কিস্তির টাকা ঢুকলো, দ্বিতীয় কিস্তির টাকা ঢুকছে না। তখনই গৌতম ঘোষ ও প্রসেনজিৎ ঘোষ এই দুজন আবাস যোজনার ঘরে উপভোক্তা, তারা স্বরূপনগর থানায় গিয়ে মেম্বারের প্রতিনিধি সুশান্ত ঢালির বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করার পর পঞ্চায়েত মেম্বার অঞ্জলি ঢালির স্বামী সুশান্ত অভিযোগ কাটমানির টাকা ফেরত দিয়ে আসে ওই উপভোক্তাদের কাছে। এই নিয়ে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে স্বরূপনগরের বাঁকড়া গোকুলপুর গ্রাম পঞ্চায়েতে। টাকা নেওয়ার কথা অস্বীকার করেছেন পঞ্চায়েত তৃণমূল মেম্বারের স্বামী অর্থাৎ প্রতিনিধি সুশান্ত ঢালি। তিনি বলেন, সবটাই মিথ্যে কথা, আমাকে ফাঁসানো হয়েছে। এই নিয়ে ফের আবাস যোজনার ঘর পাইয়ে দেওয়ার নাম করে শাসক দলের নেতাদের বিরুদ্ধে কাটমানি নেওয়ার অভিযোগ উঠল। বারবার বিরোধীরা এই নিয়ে সোচ্চার হয়েছে।
টাকা?
দ্বিতীয় কিস্তির টাকা নিতে গিয়ে বলছে আমার টাকা দিতে হবে, নয়তো ঘর পারমে ইয়ে করবো না। এবার আমি বললাম যে ঠিক আছে, আমি টাকা দেবো, আমাকে ঘর তোমরা করে দাও। হ্যাঁ, আমি তখন আমি গরিব মানুষ, তা সত্ত্বেও ওরা বলছে টাকা 10,000 দিতে হবে, আমি দেবো না। তাই বলেছিলাম ঠিক আছে আমি দেবো, আমার টাকা ঢুকিয়ে দাও, আমি দেবো। কিন্তু এখন দেখছি টাকা ঢুকিয়ে দিচ্ছি, ওরা আমার টাকা নিয়ে অবান্তর এ করছে, টাকা পরে বলছে এ করব। এই
তারপরে বলুন।
আমি সুশান্ত ঢালিকে বললাম যে তোমরা টাকা নিচ্ছ, পরবর্তীকালে কিছু হলে যেন আমাকে বলো না, আমি কিন্তু ওপর মহলে জানাবো। আমার এই হচ্ছে আবেদন, এই হচ্ছে এ।
তারপরে আপনি কি করেছেন? স্বরূপনগর থানায় অভিযোগ দায়ের করেছেন?
হ্যাঁ, স্বরূপনগর থানায় আমি অভিযোগ করেছি।
হ্যাঁ।
অভিযোগ কালকে করেছিলাম।
হ্যাঁ।
কালকে করে যাবার পরে সকালবেলা আমাকে 8,000 টাকা ফেরত দেখেছে। এখনও ওই সুশান্ত ঢালির স্বামী, মানে সুশান্ত ঢালি মানে ওনার স্ত্রীর স্বামী আমাকে টাকা ফেরত দিয়ে যায়।
কে দিয়েছে ফেরত?
ফেরত দেওয়ার পরে আমার হচ্ছে 8,000 টাকা ফেরত দিয়েছে।
কত টাকা ফেরত দিয়েছে?
আর 2000 টাকা এখনো দেয়নি।
এরকম কি আরো লোকের কাছ থেকে নিয়েছে?
আরও লোকের কাছ থেকে নিয়েছে এরকম।
সমস্যা হয়েছিল এই এক ভিতে আমরা দুটো ঘর পেয়েছি, দুটো ঘর এক ভিতে করেছি বলেই সমস্যা।
তারপরে?
এই সমস্যার জন্য এসে দুবার তিনবার এসে ওরা ফটো তুলছিল না, তারপরে টাকা ছিল 10,000 টাকা দিতে হবে যে ভদ্রলোক ফটো তুলবে। তা আমি 10,000 টাকা দিতে রাজি হলাম না। লাস্টে বললো 5,000 টাকার নিচে, আমি 5,000 টাকা দেবো, তারপরে ওইটা তুলবে।
আচ্ছা, তারপরে?
তারপরে এই ফটো তুললো, তারপরে টাকা পেয়েছি।
আপনাকে টাকা ফেরত দিয়েছে?
হ্যাঁ, টাকা ফেরত।
কত টাকা?
কত টাকা ফেরত দিয়েছে?
আমার 5,000 টাকাই ফেরত দিয়ে গেছে।
আপনি 5,000 টাকা দিয়েছিলেন?
এই টাকাটা কে দিল?
কে ফেরত দিল আপনার?
মেম্বার দিয়ে গেছে।
মেম্বারের নাম কি?
সুশান্ত ঢালি।
সুশান্ত ঢালি।
সুশান্ত ঢালির স্ত্রী মেম্বার, সুশান্ত ঢালি মেম্বারের প্রতিনিধি। মেম্বারের প্রতিনিধি।
নামটা কি?
আর যাই হোক, অঞ্জলি ঢালি।
অঞ্জলি ঢালি। অঞ্জলি ঢালি স্বামী সুশান্ত ঢালি, সে এসে আজকে সকালে আপনাকে 5,000 টাকা ফেরত দিয়ে গেছে।
হ্যাঁ।
কি বলছি এ বিষয়ে আমি কিছু জানি না।
হ্যাঁ, বলেন। আচ্ছা, তারপরে?
এ বিষয়ে আমি কিছু জানি না। এটা দেখেন, এটা কেউ ফাঁসাচ্ছে আমাকে।
আচ্ছা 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 আচ্ছা।
এটা কেউ ফাঁসাচ্ছে আমাকে।
মানে
স্বরূপনগর থানায় অভিযোগ দায়ের হয়েছে আপনাদের বিরুদ্ধে।
তো কে করেছে?
উপভোক্তারা যাদের কাছ থেকে আপনার টাকা নিয়েছে।
যাদের
বলতে পারছি না আমি কিছু।
এটা নিয়ে আপনি কিছু বলতে পারছেন না?
না, এটা নিয়ে আমি কিছু বলতে পারছি না।
আপনি নেননি?
না।
কিন্তু একটা যেটা আমাদের কাছে একটা খবর আছে যে অভিযোগ দায়ের, কালকে অভিযোগ দায়ের হওয়ার পরে আজকে সকালবেলা আপনারা কিছু লোকের টাকাও ফেরত দিয়ে এসেছেন।
যা নিয়ে আসিনি এখনো। ও ভগবান।
কোনো টাকা নেই। আমি বরঞ্চ তাদের কাছে জিজ্ঞেস করলে তারা বলবে, আমি বরঞ্চ তাদের হাতে পায়ে ধরে বলেছি ঘর, এই জয়েন্ট ঘর করেছে বিডিও সাহেব পর্যন্ত জয়েন্ট ঘরে একটা ঘরে টাকা দেওয়ার কথা বলেছে। আমি বলছি ওরা গরিব মানুষ, ওই একটা গেট করিনি, আপাতত ওই ঘরগুলো করে হাতে পায়ে ধরেছি বরঞ্চ।
ওরা এও জানিয়েছে যে আজকে সকালবেলা আপনি তাদেরকে টাকা ফেরত দিয়ে এসেছেন।
ওটা ভুল কথা।
তাহলে কি কোনো ষড়যন্ত্র?
এই তো ষড়যন্ত্র, আমাদের ভিতরে দুটো পার্টি চলে, ষড়যন্ত্র চলে। যেমন আমাদের এই বুথে পঞ্চায়েত সমিতির যে কাজগুলো হয়, পঞ্চায়েত সমিতির কাজগুলো হয় অঞ্জলি ঢালি এবং গীতা মণ্ডলের বুথে কাজগুলো হয়, গীতা মণ্ডলকে দিয়ে কাজ করানো হয়, অঞ্জলি ঢালিকে দিয়ে কাজ করানো হয় না।
এর কি তৃণমূলের তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব?
সমিতির কাজ।
হ্যাঁ হ্যাঁ,
তৃণমূলী গোষ্ঠী।